সুলতান হজরত ইব্রাহিম বলখি মাহিসোয়ার রহমাতুল্লাহ সাহেবের মহাস্থান বিজয়ের পর যেসব সুফি সাধক ও Islam প্রচারক বগুড়া জেলার বিভিন্ন অঞ্চলে Islam প্রচার ও প্রসার করতে এসেছিলেন, তন্মধ্যে হজরত বাবা আদম রহমতুল্লাহ সাহেব অন্যতম ছিলেন। হজরত বাবা আদম রহমতুল্লাহ পশ্চিম দেশ হতে তার বারো জন শিষ্যসহ বগুড়া জেলার অন্তর্গত আদমদিঘি নামক স্থানে সর্বপ্রথম এসে উপস্থিত হন এবং সেখানেই সর্বপ্রথম আস্থানা স্থাপন করেন। হজরত বাবা আদম রহমতুল্লাহ এদেশে আগমন সম্বন্ধে যা জানা যায় তা হল, এই হজরত সুলতান ইব্রাহিম বালখি মহাস্থানগড় বিজয়ের কয়েক যুগ পরে বিক্রমপুরে বল্লাল সেন নামে এক হিন্দু রাজার আবির্ভাব হয়। এই হিন্দু রাজা বল্লাল সেন বৌদ্ধ ও মুসলমান সম্প্রদায়কে খুব ঘৃণা ও বিদ্বেষের চোখে দেখতেন। এমনকি হিন্দুদের মধ্যেও তিনি কৌলিন্য প্রথার প্রবর্তন করেছিলেন। বলা বাহুল্য, সেন হিন্দু সমাজকে নতুনভাবে গঠন করার উদ্দেশ্যে ব্রাহ্মণ, বৈশ্য ও কায়স্থ এই তিন শ্রেণীর মধ্যে কৌলিন্য প্রথার প্রবর্তন করেছিলেন। সামাজিক আচার ব্যবহার, বিবাহ প্রভৃতি নানা বিষয়ে কুলীন শ্রেণীর লোকদেরকে কতগুলো রীতিনীতির অনুসরণ করে চলতে হতো। ন্যায়পরায়ণতা, পবিত্রতা, সত্যতা, সদ্গুণের বৃদ্ধি করাই ছিল এ সকল রীতিনীতির মূল উদ্দেশ্য। বল্লাল সেন তান্ত্রিক হিন্দু ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। এজন্য এজন্য তিনি মগ, চট্টগ্রাম, আরাকান, উড়িষ্যা ও নেপালে প্রেরণ করেছিলেন। তিনি এগারোশো উনআশি খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। রাজা বল্লাল সেন বৌদ্ধ ও মুসলমানদেরকে ঘৃণা ও বিদ্বেষের চোখে দেখতেন। বিশেষ করে যে সকল হিন্দু সুলতান হজরত ইব্রাহিম বালখি রহমাতুল্লাহ এর কাছে Islam ধর্ম গ্রহণ করেছিলেন, তাদের প্রতি নানাভাবে অত্যাচার অবিচার করতেন। এমন সময় হজরত বাবা আদম রহমাতুল্লাহ বগুড়ায় আসেন এবং আদমদিঘি নামক স্থানে এসে একটা দিঘি খনন করেন। দর্শক, এই দিঘি আজও সেখানে রয়েছে। এই দিঘি নাম অনুসারেই আদমদিঘি নামে খ্যাত রয়েছে। হজরত বাবা আদম রহমতুল্লাহ সাহেব অত্র অঞ্চলে বেশ কিছুদিন Islam ধর্ম প্রচার ও প্রসার করে তার বিশিষ্ট কয়েকজন সাগরেদকে সেখানে রেখে রামপালের রাজা বল্লাল সেনের রাজ্যে চলে আসেন। তার যেসব শিষ্যকে তিনি এ স্থানে রেখে আসেন, তারা সে স্থানে ও তার আশেপাশে Islam প্রচার করেছেন। বর্তমান সময় বগুড়ার সাবরুল নামক স্থানে হজরত পীর সাহেবের মাজার, সুজাপুরে হজরত দেওয়ানি সাহেবের মাজার, হেডুঙ্গায় হজরত শাহ সৈয়দ আলী মাসুদ সাহেবের মাজার, সেয়ালসন গ্রামে হজরত শাহ রেজা সাহেবের মাজার, শিবগঞ্জে হজরত কানাউল্লাহ সাহেবের মাজার, পাইকর নামক স্থানে হজরত কামাল উদ্দিন ইয়ামানি সাহেবের মাজার, জিয়াউদ্দিন গ্রামে হজরত শাহ জিয়াউদ্দিন সাহেবের মাজার অদ্যবধি বিদ্যমান আছে। তারা সকলেই এক একজন সুফি সাধক ও বিশিষ্ট আট ধর্মপ্রচারক ছিলেন এবং সকলেই বগুড়া জেলার বিভিন্ন অঞ্চলে Islam প্রচার করে গেছেন।
হজরত বাবা আদম রহমতুল্লাহ সাহেব রামপালে এসে আস্তানা করার পর একটি ঘটনা ঘটে গেল। একটি কাক এক টুকরো গোমাংস কোথা হতে মুখে করে নিয়ে এসে যাওয়াকালীন সময়ে রাজবাড়ির অন্দরমহলের সম্মুখে ফেলে গেল। তা দেখে রাজা বল্লাল সেন এই দরবেশকে এ কার্যে দোষী সাব্যস্ত করে এবং তাকে তার রাজ্য হতে তাড়িয়ে দেওয়ার জন্য একদল সশস্ত্র লোককে হুকুম করলেন, কিন্তু তা করতে পারল না। হজরত বাবা আদম রহমতুল্লাহ এর সাথে তার বেশ কতিপয় শিষ্য ছিলেন। তারা এই অবস্থা সচক্ষে দেখে ক্রুদ্ধ হয়ে গেলেন। পরের দিন উভয় পক্ষে যুদ্ধ আরম্ভ হল। রাজা বল্লাল সেনের সৈন্যগণ যুদ্ধে টিকে উঠছে না দেখে তিনি নিজেই যুদ্ধক্ষেত্রে আসলেন। রাজা যুদ্ধক্ষেত্রে আসাকালীন সময় একজোড়া কবুতর এ বলে সাথে করে নিয়ে আসেন যে যখন যুদ্ধে পরাজিত হব তখন এই কবুতরদ্বয় ছেড়ে দেব এবং তারা যখন রাজবাটিতে ফিরে আসবে তখন যেন পরিবারস্থ সকলেই জ্বলন্ত চিতায় আত্মহুতি দেয়, আর যখন কবুতর দেখবে না তখনই মনে করবে যুদ্ধে জয়লাভ করেছি। এ কথা রাজপুরীর সকলকে বলে যুদ্ধক্ষেত্রে চলে আসলেন। রাজা বল্লাল সেনের সাথে হজরত বাবা আদম রহমাতুল্লাহ এর যে যুদ্ধ হয়েছিল, এ যুদ্ধে বহু মুসলমান শহীদ হয়েছিলেন। নামাজ পড়া অবস্থায় হজরত বাবা আদম রহমাতুল্লাহ সাহেবও শহীদ হলেন। এ যুদ্ধে মুসলমানগণই পরাজিত হয়েছিলেন। তবে দর্শক, আল্লাহ তাআলার কি মহিমা, রাজা বল্লাল সেন যখন যুদ্ধে জয়লাভ করে শুদ্ধ হবার মানুষের রাজবাড়িতে প্রত্যাবর্তনের পূর্বে গায়ের পরিচ্ছদ খুলে স্নান করতে নামলেন, এ সময় কবুতরদ্বয় অলক্ষিতে ছুটে গিয়ে রাজবাড়িতে চলে গেল। কবুতরদ্বয়কে দেখে রাজবাড়ির পরিবারস্থ সকলেই মনে করল যে যুদ্ধে রাজা পরাজিত হয়েছেন। তা মনে করে তখনই তারা সকলে একযোগে জ্বলন্ত চিতায় ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দিলেন। এদিকে রাজা বল্লাল সেন স্নান শেষে দেখেন কবুতরদ্বয় নেই। তা দেখা মাত্রই তিনি রাজবাড়ি অভিমুখে ছুটলেন এবং সেখানে এসে দেখেন পরিবারের সকলেই জ্বলন্ত চিতায় প্রাণ বিসর্জন করেছে। তিনি এ অবস্থা দেখে আর স্থির থাকতে পারলেন না। শোকে দুঃখে অস্থির হয়ে তিনি নিজেও জ্বলন্ত চিতায় আত্মহুতি দিলেন। হজরত বাবা আদম রহমতুল্লাহ ও অন্যান্য মুসলমান মুরিদানের অনেকের কবরগাহ আজও এই রামপালে বিদ্যমান আছে। হজরত বাবা আদম রহমতুল্লাহ ব্যতীত আরও কয়েকজন বিশিষ্ট Islam প্রচারক এই অঞ্চলে আগমন করেছিলেন। তাদের মধ্যে হজরত তুরকান শাহ শহীদ রহমতুল্লাহ অন্যতম। হজরত তুরকান শাহ শহীদ রহমতুল্লাহ আরবের ইয়ামান দেশের অধিবাসী ছিলেন। তিনি Islam প্রচারের উদ্দেশ্যে কতিপয় সহচর নিয়ে হিন্দুস্তানের বিভিন্ন অঞ্চলে ধর্মপ্রচার করতে করতে অবশেষে বগুড়া জেলার শেরপুর নামক স্থানে এসে উপনীত হন এবং সেখানে আস্তানা স্থাপন করে ধর্মপ্রচার করতে থাকেন।
তখন রাজা তৃতীয় বল্লাল সেন এ স্থানের শাসনকর্তা ছিলেন। এই রাজা বল্লাল সেন হজরত তুর্কান শাহ রহমতুল্লাহ এর ধর্মপ্রচারে বাধা প্রদান করলে উভয়ের মধ্যে কলহের সূত্রপাত হয়। অবশেষে এ কলহ যুদ্ধে রূপ নেয় এবং পরিণামে যুদ্ধ বাদে। যুদ্ধে উভয়ের বহু সৈন্য নিহত হয়। হজরত তুর্কান শাহ রহমতুল্লাহ সাহেবও এ যুদ্ধে শহীদ হলেন। রাজা তৃতীয় বল্লাল সেনও তার সৈন্য ও সামন্তসহ সমূলে ধ্বংস হয়ে যান। হজরত তুর্কান শাহ রহমতুল্লাহ যে সময় শহীদ হন সে সময় তার পবিত্র মস্তক প্রায় অর্ধ মাইল দূরে যেয়ে পড়ে এবং তার পবিত্র দেহ দুশ্মনদেরকে তাড়া করতে করতে দূরবর্তী স্থানে নিয়ে যায়। এজন্য দুই জায়গায় দুটি মাজারের সৃষ্টি হয়। দর্শক, আজও বগুড়া জেলার দক্ষিণে শেরপুরে মাজার দুটি বিদ্যমান রয়েছে। এ দুটি মাজারের মধ্যে একটাকে শির মোকাম, অপরটিকে মোকাম বলে। উভয় দরগার নামে আজও বীরোত্তম সম্পত্তি ওয়াকফ করা আছে।